দিনহাটায় ফের রাজনৈতিক উত্তেজনা। বিধায়ক নিখিল রঞ্জন দেকে ঘিরে গো ব্যাক স্লোগান, বিক্ষোভ তৃণমূলের। ছোড়া হলো ডিম, গাড়ির কাচ ভাঙল বিধায়কের। বৃহস্পতিবারের এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য দিনহাটা আদালত চত্বরে। জানা যায়, পুরনো একটি মামলায় হাজিরা দিতে এদিন কোর্ট চত্বরে আসেন বিধায়ক নিখিল রঞ্জন দে। সেই সময় তৃণমূলের তরফে গো ব্যাক স্লোগান দেওয়া হয়। কোর্ট থেকে বেরিয়ে যাওয়ার সময় তাকে দেখে ফের গো ব্যাক স্লোগান বিক্ষোভ দেখাতে থাকেন তৃণমূল কর্মী সমর্থকেরা। বিধায়কের দিকে ডিম ছোড়া হয়, গাড়িরও কাচ ভাঙা হয় বলে অভিযোগ। যদিও এই অভিযোগ অস্বীকার করেছে তৃণমূল কংগ্রেস। ঘটনার সঙ্গে সঙ্গেই পুলিশি নিরাপত্তায় কোর্ট চত্বর থেকে বিধায়ককে বের করে নিয়ে আসা হয়। সেই সময় বিক্ষোভ দেখাতে থাকেন তৃণমূল কংগ্রেস কর্মী সমর্থকরা। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে।
এর আগেও বেশ কয়েকটি হাজিরা হয়েছে আমাদের, আজকেও সেই অনুযায়ী আমরা এসেছি। তো এখন তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা কেন বিক্ষোভ দেখালো, কি ব্যাপার তা তো জানি না। তার মানে আদালতের কাজে আমাদের বিজেপির যারা বিধায়ক বা বিজেপির কার্যকর্তা, তারা আদালতে উপস্থিত হতে পারবে না, এই ধরনের কালচার চলছে পশ্চিমবঙ্গে। তো কাজে এইটা বুঝতেই পারছেন যে কাদের মদতে হচ্ছে বা কি হচ্ছে ব্যাপারটা। তো আমরা প্রতি বারবারই একটা কথা বলে আসছি যে পশ্চিমবঙ্গে গণতন্ত্র বলে কিছু নাই, স্বাধীন নাগরিকদের বাঁচার অধিকার নেই।
এসেছিল একটা হাজিরা দিতে, সেখানে তাকে ঘিরে বিক্ষোভ, গো ব্যাক স্লোগান এবং তার গাড়ি ভাঙচুর করা হয়েছে, কি বলবেন?
দিনহাটায় এরকম ঘটনা ঘটেছে কিনা এক নম্বর আমার জানা নেই, আর দু নম্বর যদি কোনো সাধারণ মানুষ বিক্ষোভ দেখিয়েও থাকে সেটা বিজেপির প্রাপ্য। বিজেপি বাংলার সাধারণ মানুষের টাকা তারা কেন্দ্রীয় সরকার আটকে রেখেছে, সাধারণ মানুষের উন্নয়ন আটকে রেখেছে। একশো দিনের কাজের টাকা থেকে শুরু করে বিভিন্ন ক্ষেত্রে কেন্দ্রীয় সরকারের যে টাকাগুলো, যে সাধারণ মানুষের যে উন্নয়নমূলক কাজ, সমস্ত টাকা বিজেপি সরকার, কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকার আটকে রেখেছে। সেই কারণে বিজেপি বিধায়করা যেখানেই যাচ্ছে সেখানেই সাধারণ মানুষের বিক্ষোভের মুখে পড়ছে। এটা নতুন কিছু ব্যাপার না, আর এটা স্বাভাবিক ব্যাপারও, সেটা সাধারণ মানুষ দেখাচ্ছে যেটা, এটা স্বাভাবিক ব্যাপার।
বাইক এবং স্কুটারের বিপুল সম্ভার নিয়ে এলো বামনহাট বোস হিরো শোরুম। এখানে হিরোর যে কোনো মডেলের বাইক এবং স্কুটার পেয়ে যাবেন। হান্ড্রেড সিসি স্প্লেন্ডার থেকে শুরু করে একশো পঁচিশ C C old model original Glamour, দুশো দশ সিসি কারিজমা থাকছে। এছাড়াও চারশো চল্লিশ C C Hero Maverick, American giant কোম্পানির হার্লে ডেভিডসনের এক্স ফোর ফর্টি এখন অ্যাভেলেবেল আপনার পছন্দের বোস হিরো শোরুমে। পাচ্ছেন স্পেয়ার পার্টস এর বিপুল সম্ভার ও কোয়ালিটি সার্ভিসের বিশ্বাস। প্রতিটি বাইক কিংবা স্কুটার কিনলেই পাচ্ছেন পাঁচ বছরের নিশ্চিত ইঞ্জিন ওয়ারেন্টি। ঠিকানা বামনহাট বাজার, যোগাযোগ number eight nine one eight double two three eight two zero.